হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের ভালো লাগার কিছু ভিডিও তৈরি করতে। আমি আজকে দুপুরে রান্না করব পটল ভাজি। অনেকেই আছে পটল খেতে পছন্দ করেন না। আপনারা এভাবে লম্বা লম্বা করে পটলটি কুটে এভাবে ভাজি করে দেখবেন, খেতে খুবই মজা লাগবে। আর এই যে আমি আস্তে আস্তে দুপুরের সব রান্নাগুলো সেরে নেব। আর এখন আমাদের সমাজে যারা অন্যের জন্য বেশি কিছু করে তারাই বেশি ঠকে যায়। যেমন নিজের পরিবারের জন্য যারা বেশি কিছু করে, যারা সব সময় তাদের খেয়াল রাখে, সব সময় তাদের সব, তারাই সব সময় আপন মানুষের কাছে খারাপ হয়ে যায়। এই জন্য নিজেকে সব সময় ভালোভাবে রাখতে হবে, যাতে নিজের সব কিছু ধৈর্য শক্তি রাখতে হবে, যাতে মানুষ কিছু বললেও কিছু মনে করা যাবে না। কারণ আপন মানুষের যত ভালো আপনি করবেন তত আঘাত আপনাকে পেতেই হবে, এটাই পৃথিবীর নিয়ম। যার জন্য আপনি বেশি কিছু করবেন সে আপনাকে আঘাত দেবে, এটাই পৃথিবীর নিয়ম আর কি। আর আজকাল আমাদের সমাজে তো ভালো মানুষ নেই বললেই চলে। তা যাই হোক, এখন আমাদের এলাকায় আর কি পুরো অনেক জায়গায় ভাইপার, রাসেল ভাইপার সাপে আতঙ্ক কাজ করছে। এই সাপটা অনেক এলাকায় ছড়িয়ে পড়েছে, আমাদের এই এলাকায়ও অনেক জায়গায় দেখা দিচ্ছে। এখন আমরা এই রাসেল ভাইপার সাপের থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব, যাতে আল্লাহ সবাইকে রহমতের সাথে রাখে। আর এই সাপটা এখন অনেক এলাকায় প্রচুর তাণ্ডব চালাচ্ছে। কারণ অনেক মানুষ যারা গ্রামে খেটে খাওয়া মানুষ মাঠে যায়, তারা মাঠে যেতে পারছে না ভয়ে, এই সাপের ভয়ে।
আল্লাহ সকলকে হেফাজত করুক, সকল সকল বিপদ আপদ থেকে সবাইকে রক্ষা করুক আল্লাহ। আল্লাহ এই বিষধর সাপের হাত থেকে এলাকার মানুষজনকে রক্ষা করুক। আর এই সাপে কাউকে যদি কখনো কামড়ায় তাহলে কেউ বাসায় বসে থাকবেন না, খুব দ্রুত ডাক্তারের কাছে চলে যাবেন, কারণ এটা খুবই বিষাক্ত এবং বিষধর একটা সাপ। এটাই কামড়ালে মানুষের মৃত্যু অনিবার্য। এই জন্য আপনারা কেউ বসে থাকবেন না, আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন যাতে আল্লাহ আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন। আর আমাদের এখানে কয়েকটা দেখা গিয়েছে সাপ, এখনো পর্যন্ত আমাদের এই এলাকায় কোনো মানুষের কামড়ের কোনো কথা এখনো শোনা যায়নি, তারপরেও দেখা যাচ্ছে। এটাই মানুষ অনেক আতঙ্ক হয়ে গিয়েছে। আল্লাহর কাছে দোয়া করি যাতে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই। আর বাচ্চাদের বাইরে খেলতে দিতে হলেও মায়েরা খুব সাবধানে দিবেন যাতে বাচ্চারা কোনো ঝোপ জঙ্গলে না যেয়ে খেলা করে আর কি। সবাই সাবধানে থাকবেন আর আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।